আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রিসেন্টলি আড়ং থেকে কি কি কেনাকাটা করলাম। তো প্রথমেই দেখাবো এই সালোয়ার কামিজটা। এই সালোয়ার কামিজটা আমি ডিসকাউন্ট প্রাইসে কিনেছি। এই সালোয়ার কামিজটার ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো ডিসকাউন্ট ছিল। আড়ংয়ের ওয়েবসাইট থেকে আমি এই জামাটা অর্ডার করেছিলাম এবং অর্ডার করার দুই দিনের মধ্যেই আমি ডেলিভারি পেয়ে যাই। ডেলিভারিটা খুব স্মুথ ছিল। আর জামাটার টোটাল প্রাইস পড়েছিল প্রায় তিন হাজার টাকার মতো, ভ্যাট এবং শিপিং কস্ট সহ। আর এটার অরিজিনাল প্রাইস ছিল প্রায় সাড়ে তিন হাজার বা তার একটু বেশি। আর জামাটার ফেব্রিক হলো ভিসকস কটনের, জামার ওড়না এবং এটা হলো জামার সালোয়ার। আর এই ব্যাগটা কিনেছি আমি রেগুলার প্রাইসে, ব্যাগটার উপরে কোনো ডিসকাউন্ট ছিল না। ব্যাগের প্রাইসটা পড়েছিল প্রায় সাতশো দশ টাকার মতো ভ্যাট সহ।